সচিবালয়ে শিক্ষার্থীদের ঢুকতে বাধা, সংঘর্ষে উত্তপ্ত পরিবেশ। আলোচিত মাইলস্টোন ট্র্যাজেডির পরিপ্রেক্ষিতে আজ সচিবালয়ে শিক্ষার্থীরা প্রবেশের চেষ্টা করলে যৌথ বাহিনী বাধা দেয়, যা ঘিরে সৃষ্টি হয় চরম উত্তেজনা। শতাধিক শিক্ষার্থী সচিবালয়ের ১ নম্বর গেট ভেঙে ঢুকে পড়ে। আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ারশেল নিক্ষেপ ও ব্যারিকেড ব্যবহার করে। উভয় পক্ষের মধ্যে ধাক্কাধাক্কি ও উত্তপ্ত বাক্য বিনিময় ঘটে। শিক্ষার্থীদের দাবি, মাইলস্টোন দুর্ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি। শিক্ষা উপদেষ্টাদের পদত্যাগের আহ্বান। জনমত। সহানুভূতিশীল মন্তব্য, আহতদের পাশে দাঁড়ানোই এখন সবচেয়ে জরুরি। এই সময় আন্দোলন নয়, সহযোগিতার সময়। আলোচনা ও সমালোচনা। কেউ কেউ ছাত্রদের কর্মপন্থা নিয়ে প্রশ্ন তুলেছেন। সচিবালয়ের ভিতরে ঢোকার সাহস কোথা থেকে আসে? রাজপথে আন্দোলন নয়, শান্তিপূর্ণ সমাধান চাই। সতর্কবার্তা। কয়েকটি মন্তব্যের রাজনৈতিক অপশক্তির সুযোগ নেওয়ার আশঙ্কা প্রকাশ করা হয়েছে। দেশব্যাপী শোকের মুহূর্তে সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানানো হয়েছে।